তোর খাতির যত্নে কোনো অভাব হবে না, ঘরের মেয়ে ঘরে ফিরেছিস, চল আমার সাথে। বলেই দাদি আমার হাত ধরে টেনে নিয়ে গেলেন খাবার টেবিলে। এদিকে টেবিল ভরা খাবার দেখে আমার মাথা ঘুরে উঠল। এত এত রান্না করেছে সবাই আমার জন্য, এত খাতির যত্ন আদর ভালোবাসা দিয়েছে এখন সবাই আমায়। এমন একটা দিন আমার কপালে আসবে এটা কি আমি ভেবেছিলাম কখনো? হয়তো এজন্যই সৃষ্টিকর্তা বলেছেন দুঃখের পরই সুখ আছে। আজ নিজের পরিবারকে ফিরে পেয়ে এত বছর দুঃখের কথা। খেতে যেয়ে বসলো আরেক বিপত্তি। তাদের নির্দেশে বড় আম্মু কাকিমা আমার একটার পর একটা খাবার তুলে দিচ্ছে, আর আমি মানাও করতে পারছি না। মনে হলো যেন খেতে খেতে বেহুশ হয়ে যাব। ভাবখানা এমন যেন মেয়ের আদর না জামাই আদর হচ্ছে এখন। এদিকে আমি পরিবারের ভালোবাসার স্রোতে হাবুডুবু খাচ্ছি, অপরদিকে সোফায় বসে আমার বেহাল দশায় মজা লুটে নিচ্ছেন প্রিয়া, প্রান্ত ভাইয়া, রাইসারা। আমি করুণ চোখে চেয়ে রইলাম তাদের দিকে। ঠিক তখনই পূর্ণ এসে বললেন, কাহিনী কি দাদি, তোমার কি একটাই নাতি এসেছে নাকি বাসায়? আমাদের কি চোখে পড়ে না? পূর্ণের কথায় দাদি একগাল হেসে বললেন, তোরে চোখে পড়বে না এমন সাধ্য কারো আছে বাপজান? তোরফা বড় হওয়ার পর এই প্রথম গ্রামের বাড়ি আসছে, তোরা তো মাঝে মধ্যেই আসিস, এত বছর ওর খেয়াল রাখতে পারিনি, একদিনে তো পোষাতে পারবো না, তাও আজ আমাদের মন ভরে ওর যত্ন করতে দে। সোজাসুজি বললেই পারো ভাইয়া যে তোমার তুরফার থেকে হিংসা হচ্ছে। প্রান্ত ভাইয়া উঠে এসেছেন সোফা ছেড়ে ততক্ষণে। পূর্ণ রাগী দৃষ্টি নিক্ষেপ করলেন সেদিকে। প্রান্ত ভাইয়া সেটাকে পাত্তা না দিয়ে আমায় বললেন, জানো তুরফা, এতদিন দাদু বাসায় সব কাজিনরা এলো, ভাইয়া সবচেয়ে বেশি অ্যাটেনশন পেত, সবচেয়ে বেশি খাতির যত্ন ওরই হতো, আর আজকে তুমি সেটা নিয়ে নিলে, এজন্যই ভাইয়ার খুব হিংসা হচ্ছে। জ্বলছে বড় ভাইয়া তোমাকে থেকে। প্রান্ত ভাইয়ার কথায় হেসে উঠল সবাই। আমি খাচ্ছিলাম বিধায় কিছু বললাম না, মিটমিটে হেসে শুনতে লাগলাম ওনাদের কথা। পূর্ণ তাচ্ছিলের হাসি দিয়ে বললেন, আর খেতে কাজ নেই আমার যে তুরফার মতো পিচ্চির থেকে জ্বলবো, তোরা পারিস বটে। সবার সামনে পিচ্চি বলায় রাগে গা জ্বলে গেল আমার। মুখে খাবার নিয়েই চোখ পাকিয়ে তাকালাম ওনার দিকে। বিনিময়ে পূর্ণ ভাইয়া বাঁকা হাসি দিলেন। লোকটার ঢং দেখে বাঁচি না, ওনাকে ভেঙচি কেটে খাবার শেষ করে উঠলাম আমি। সবার সাথে গল্প খুনসুটি চলতে লাগলো আরো অনেকক্ষণ। সন্ধ্যায় উঠোনে বসে আছি দাদির সাথে। শরতের বাতাস যেন গায়ে হিম ধরিয়ে দিচ্ছে কিছুটা। শরীর মাথায় ওড়না পেঁচিয়ে চুলোর কাছে বসে আছি আমি। বড় আম্মু কাকিমারা পিঠা বানাচ্ছে এক পাশে, অন্য পাশে আমি, রাইসা ও প্রিয়া বসে আছি দাদির বলা গল্প শুনছি। বাহির থেকে ছেলেরা সবাই ফিরল ঘরে। বিকেলে সবাই একসাথে বাজারের দিকে গিয়েছিলেন। পূর্ণ হাত মুখ ধুয়ে আসতেই দাদি ওনার জন্য বসার টুল দিলেন। উনি দাদির পাশে বসলেন আমার মুখোমুখি। আর চোখে চেয়ে রইলাম ওনার দিকে। আগুনের আলো চেহারাটা অন্য সৌন্দর্য এনেছে সবার মধ্যে। আর আমার চোখ দুটো পূর্ণর দিকে আটকিয়ে। কেন হঠাৎ করে লোকটাকে এত ভালো লাগছে আমার? আমার ভাবনাচ্ছেদ হলো দাদির কথায়। পূর্ণর দিকে ঘুরে উনি বললেন, একটা কথা বাদ একটা কথা ভাবছিলাম বাপজান, যদি তুমি রাজি থাকো তাইলে। কি কথা দাদি, বলে ফেলো। এতদিন পর তুরফা আমাদের কাছে আসছে, ওর সাথে মন ভরে কথাই বলা হলো না। আসলাই তো তোমরা দুইজন দুপুরে, তাই ভাবছিলাম রাতে তুরফা আমার সাথেই থাকবে, সব মেয়েরা একসাথে রাতভর গল্প করব আমার রুমে। জানি নতুন নতুন বিয়ে তোদের বর বউকে আলাদা করা উচিত না, তাও মনে আসলো কথাটা, এজন্য তোকে বললাম আমি। তুই যা বলবি তাই হবে, এতে তোর কোনো সমস্যা নেই তো? পূর্ণার হাস্যোজ্জ্বল মুখটা হঠাৎ করে গম্ভীর হয়ে গেল। আগুনের তাপে যে মুখটা উজ্জ্বল হয়েছিল তাতে হঠাৎ করেই অন্ধকার নামলো। এদিকে দাদির কথায় থ মেরে আর চোখে ওনার দিকে চেয়ে রইলাম আমি। তাদের মতো আমিও বসে রইলাম ওনার উত্তর জানার অপেক্ষায়। তো গাইস, আমার পার্ট দিতে একটু লেট হইতেছে, যারা টিকটক থেকে দেখতেছো তাদের গল্প শুনতে একটু অসুবিধা হইতেছে। এখনই যাও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে নোটিফিকেশন বেল আইকনটা আর কি অন করে রাখো, তাহলে যখনই পার্ট আসবে তখনই তোমরা বুঝতে থাকবা। ইউটিউব চ্যানেলের নাম ITz Me YeaN। তাদের কথায় চকিত দৃষ্টিতে চেয়ে আছেন পূর্ণ, আর চোখে একবার আমার দিকে তাকালেন। ওনার দৃষ্টি নিচের দিকে পড়তে দেখেই চোখ সরিয়ে নিলাম আমি। পরক্ষণেই আবার এক পলক তার দিকে চাইলাম ঠিকই, তবে উনি ভেতর ভেতরে কি ভাবছেন তা ওনার মুখ থেকে খুব একটা বোঝার উপায় নেই। খানিকক্ষণ বাদে শুষ্ক কেশে বরাবরের ন্যায় গম্ভীর গলায় দাদিকে বললেন, তোমার নাতি এত বছর পর এসেছে, তুমি ওর সাথে থাকার ইচ্ছে করতেই পারো দাদি, আমার এতে কোনো আপত্তি নেই। তবে তুরফা ঘুমানো কিন্তু একদমই ভালো নয়, আগেই বলছি। ও যেভাবে বিছানা দখল করে তা আর নাই বলি, মাঝে মধ্যে মনে হয় আমি পড়ে যাব খাট থেকে। প্রতিদিন ভয়ে ভয়ে ঘুমাতে হয় আমার ওর জন্য। তুমি হইলা বুড়ি মানুষ, এই বয়সে খাট থেকে পড়ে গেলে হাড় হাড্ডি একটাও বা আস্ত থাকবে না। তোমার জন্য চিন্তা হচ্ছে আমার, সাবধানে থেকো দাদি। পূর্ণার কথা শুনে হাসির রোল পড়ে গেল উঠোন জুড়ে। এদিকে আমার চক্ষু চার গাছ। উনি যে আমার সম্পর্কে এমন কথা বলবে সবার সামনে সেটা কখনো কল্পনা করিনি আমি। রাগে দাঁত কিরমির করে তাকালাম ওনার দিকে। আমি কবে ওনার পুরো বিছানা দখল করলাম? অযথাই একটা বলে দিলেন সবার সামনে। এখন রাগের চোটে মনে হচ্ছে ওনার মাথা ফাটিয়ে দেই। এদিকে বাকি সবাই হেসে লুটোপুটি খাচ্ছে, আর পূর্ণের চেহারা এমন ভাব করে আছেন যেন এই মুহূর্তে ওনার চেয়ে সত্যবাদী দুনিয়াতে আর কেউ নেই। ওনার কথা বলার সিরিয়াসনেস ভঙ্গিমা দেখে কারো বোঝারও জো নেই যে উনি ঠাট্টা করছেন নাকি সত্য বলছেন। তাই বিষয়টা সত্য হোক আর মিথ্যা, সবাই এখন সেটাকে মজা হিসেবেই নিচ্ছে। মাঝখান থেকে শুধু আমার ইজ্জতের ফালুদা বানিয়ে দিলেন খারাপ লোকটা। পূর্ণের থেকে চোখ সরিয়ে দেখি বাকি ছেলেরাও হাত মুখ ধুয়ে এসে পড়েছে। বড় আম্মু কাকিমারা চুলো থেকে গরম গরম তেল পিঠা তুলে দিচ্ছেন সবাইকে। আমি একটা পিঠা চুলো থেকে তুলে ফু দিয়ে দিয়ে ঠান্ডা করছিলাম মনোযোগের সাথে, কারণ আমি আবার একদম গরম গরম খাবার খেতে পাই না, জিভ পুড়ে যায় আমার। তাই কিছুক্ষণ পর এক কামড় যেই না মুখে দিয়ে দেখবো ঠান্ডা হয়েছে কিনা, এমন সময় হাত থেকে পিঠাটা কেড়ে নিল কেউ। অবাক হয়ে সামনে চেয়ে দেখি পূর্ণ মহাশয় মহা আয়েসে নিজের জায়গায় বসে আমার ঠান্ডা করা পিঠা খাচ্ছে। আরেক দফা ওনার প্রতি রাগ হলো আমার। লোকটা কি শুরু করেছে সন্ধ্যা থেকে। সকাল থেকে তাঁতু বাড়ি আসার আগ পর্যন্ত কত সুন্দর ব্যবহার করেছিলেন, আমার সাথে, আর এখন আসার পর আবার আগের মতো খাট্টাস হয়ে গেলেন। আপনি আমার পিঠা নিলেন কেন? আপনার লাগলে আমি তো অন্য একটা তুলে দিতামই, ওটা আমি ঠান্ডা করেছিলাম, সেইটাই নিতে হলো আপনার। চোখ পাকিয়ে পূর্ণর দিকে তাকিয়ে বললাম আমি। উনি এক পলক আমার দেখে আমার কথাকে পাত্তা না দিয়ে মনের সুখে পিঠা খেতে লাগলেন, যেন তার জীবনে এর চেয়ে গুরুত্বপূর্ণ আর কোনো কাজ নেই। এদিকে সবাই মিটমিটিয়ে হাসছেন আমাদের দেখে। অবশেষে ফোঁস করে একটি নিঃশ্বাস ফেলে আমি নতুন করে আরেকটি গরম পিঠা আমার বাটিতে তুলে নিয়ে ঠান্ডা করতে লাগলাম। এর মধ্যেই দাদির আওয়াজ শুনে তার দিকে তাকালাম। কত বছর পর তোদের দুজনের খুনসুটি দেখছি, মনটাই ভরে গেল আমার। ছোটবেলায় ঈদে দেখা হলেই তো একসাথে থাকতি তোরা, এখন তোদের বিয়ে হওয়া বেশ হয়েছে, আমি অনেক খুশি হয়েছে, খুব মানিয়েছি আমার প্রিয় নাতি নাতনিদের একসাথে, মাশাল্লাহ। দাদি হাসি মুখে বললেন, তার সাথে হেসে মাথা নাড়ল সবাই। এর মাঝেই ছোট চাচু বললেন, তবে পূর্ণ একটা কাজ ঠিক করলো না মা, তুমি আর যাই বলো, এটা তো আমরা সবাই জানি যে ছোট থেকে তুরফা মামনি গরম পিঠা খেতে পারে না, বেচারি এতক্ষণ ধরে ফু দিয়ে ঠান্ডা করেছে আর পূর্ণ তখনই নিয়ে নিল, অথচ ছোটবেলায় তো ও নিজেই তুরফার জন্য পিঠা ঠান্ডা করে দিত। ছোট চাচুর কথা শেষ না হতেই হঠাৎ করে বিষম খেলেন পূর্ণ, যার কারণে মাঝপথে থেমে গেলেন চাচু। কাকিমা পাশ থেকে পূর্ণকে পানির গ্লাস এগিয়ে দিয়ে বললেন, আস্তে খা বাবা, খাওয়ার সময় এত তাড়াহুড়া করার কি আছে? কোনো উত্তর না দিয়ে চুপচাপ পানি খেতে লাগলেন উনি। এদিকে ছোট চাচুর কথা পুরো শোনার জন্য ছটফট করছে আমার মন। পূর্ণ ছোটবেলায় আমার জন্য পিঠা ঠান্ডা করে দিত, আর কি কি করতেন উনি, এসব তো মনেই নেই আমার। আমি পিঠা খেতে খেতে চোখ গেল পূর্ণর দিকে। উনি শান্তভাবে তাকিয়ে আছেন আমার দিকে। ওনার দিকে চোখ সরিয়ে ব্যাপক আগ্রহে ছোট চাচুকে জিজ্ঞেস করলাম, কি যেন বলছিলে চাচু, কই শেষ তো করলে না? চাচু পুনরায় কিছু বলার আগে মুখ করলেন পূর্ণ। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে।
সমান্তরাল।